এই গুড নিউজটা হচ্ছে, তারা প্রতিদিন রাতে যখন ঘুমায় তখন তারা স্বপ্ন দেখে যে সকালবেলায় শেখ হাসিনা বাংলাদেশে টুস করে ঢুকে যাবেন। আসলে শেখ হাসিনা যে ঢুকার গুড নিউজটা, এটা এই স্বপ্ন তাদের কোনোদিন এই বাংলার জমিনে বাস্তবায়িত হবে না।
পৃথক পৃথক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচজনকে গ্রেফতার দেখানো হয়েছে। ঢাকার chief metropolitan magistrate C M M আদালত সাতাশ আগস্ট বুধবার এই আদেশ দেন।
আজকে কোন কোন সাবেক মন্ত্রী বা আওয়ামী লীগের নেতাকে আজকে আদালতে হাজির করা হয়েছে?
যাত্রাবাড়ি থানার তিনটা হত্যা মামলায় মোট ছয়জন আসামিকে আদালতে উপস্থাপন করে সোনারাশ দেখানো হয়। এই আসামিদের মধ্যে সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক স্বরাষ্ট্র সচিব চৌধুরী স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক সাবেক এমপি অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং যাত্রাবাড়ির থানার সাবেক ওসি আবুল হাসান। এই গুড নিউজটা হচ্ছে, তারা প্রতিদিন রাতে যখন ঘুমায় তখন তারা স্বপ্ন দেখে যে সকালবেলায় শেখ হাসিনা বাংলাদেশে টুস করে ঢুকে যাবেন। আসলে শেখ হাসিনা যে ঢুকার গুড নিউজটা, এটা এই স্বপ্ন তাদের কোনোদিন এই বাংলার জমিনে বাস্তবায়িত হবে না। ছাত্র জনতা এবং এই দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মত পার্থক্য আছে, কিন্তু শেখ হাসিনার বিষয়ে তাদের কারো মধ্যে কোনো মত পার্থক্য, মতভেদ বা তারা কেউ হাসিনার প্রত্যাবর্তনে এটা মেনে নেবে না। ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা এবং ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশের সাত ছাত্র জনতা, আপামর জনতা এবং আমরা মোকাবিলা করবো ইনশাআল্লাহ। মাঝে মাঝে আমি দেখি, বিশেষ করে মোহাম্মদপুর আসাদ গেটের বারো বছর বয়সী একজন স্কুল শিক্ষক, একজন স্কুল ছাত্র, তিনি তার বুকে গুলি লেগে আইটিজেড স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তিনি গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে। এই মামলাগুলা শুনানি করতে গিয়ে যখন আমি এজাহারগুলা পড়ি, অনেক সময় আমি শুনানি না করে আমার এপিপিদেরকে দায়িত্ব দিয়ে চলে আসি, কারণ আমি আমার কান্না ধরে রাখতে পারি না। যে একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তার কি পাওনা ছিল, সে কি চাইছিল? প্রত্যেকের একটাই উদ্দেশ্য ছিল যে এই দেশের এই দেশের বুকের উপরে জগদ্দল পাথরের মতো যে চেপে বসে আছে স্বৈর শাসক, শুধু তার বিদায়। আপনারা জানেন যে একজন পুলিশ অফিসার বলেছে, একটাকে গুলি করি একটাই পরে, বাকিটা যায় না স্যার। সত্যি আল্লাহর রহমতের কারণে এই মানুষরা জীবন দিয়ে, এই ছাত্র জনতা জীবন দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার কারণে আজকে আমরা এই এই বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ বিনির্মাণে যারা শহীদ হয়েছেন তাদের এই শহীদদের রক্তের সাথে আমরা কখনো বেইমানি করতে পারি না। অচিরেই আপনারা এই আদালতে এবং আইসিটি আদালতে আপনারা এই আসামিদের, এই জঘন্য আসামিদের আপনারা ন্যায় বিচার নিশ্চিত হতে দেখবেন। ক্যাঙ্গারু কোর্ট সাজিয়ে ও কাউ কোন হাসিনার আমলের ফ্যাসিস্ট আমলের আদালতের মতো কাউকে কখনো অন্যায়ভাবে দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হবে না।
মামলাগুলো তদন্ত হচ্ছে, শেষ হচ্ছে না।
আইন প্রতিমন্ত্রী এবং আইনমন্ত্রী ওনারা দুইজনেই কিন্তু আমাদের এই আইন আঙ্গনেরই লোক। আমাদের এই কোর্টেই আমাদের মতো এক সময় তারা প্র্যাকটিস করতেন, তারা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেছেন এবং আমার বিশ্বাস ছিল তারা আওয়ামী লীগের পতনের পর বা তারা আওয়ামী লীগ থেকে বিদায় নেওয়ার পর আবারও এই আইন অঙ্গনে প্র্যাকটিসের জন্য ফিরে আসবেন। কিন্তু তারা প্রতিদিনে আইন অঙ্গনে আসেন হ্যান্ডকাপ করা অবস্থায়, তাদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেই মামলাগুলো ফেস করার জন্য এটা অত্যন্ত দুঃখজনক। তাদের বিরুদ্ধে যে অভিযোগ, তারা আইনকে নিজের কবজায় নিয়ে আইন আদালতকে জিম্মি করে বিএনপি, জামাত সহ বিরোধী দলীয় নেতাকর্মী এবং ভিন্ন মতাবলম্বী লোকদেরকে দমনের কাজে ব্যস্ত ছিলেন। অবগত আছেন যে আইনমন্ত্রী এবং সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম তারা দায়িত্ব পালন করা অবস্থায় আমি আওয়ামী লীগের শুরু থেকেই দেখে আসছি, এই কামরুল ইসলাম সাহেব যখনই মিডিয়ার সামনে আসতেন তখনই এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করতেন। বেগম খালেদা জিয়া যখন চিকিৎসার জন্য বিদেশ যাওয়া গমনের জন্য আবেদন করেছেন তখনও তুচ্ছ তাচ্ছিল্য ভরে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী এবং তার এই ফ্যাসিস্ট আইনমন্ত্রী আনিসুল হক খালেদা জিয়ার সেই আবেদনকে অগ্রাহ্য করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার যে আকুতি, সেই আকুতিকেও তারা উপেক্ষা করেছেন।
আজকে বিজ্ঞ আদালতে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেবকে বিজ্ঞ আদালতে উপস্থিত করা হয় যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায়। আজকের এই মামলায় গ্রেফতার দেখানোর মধ্য দিয়ে ওনাকে সর্বমোট আশিটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে, যার মধ্যে পঞ্চান্নটি হত্যা মামলা এবং বাকি পঁচিশটি হত্যা চেষ্টা মামলা।